নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আত্রেয়ী ব্লগ চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আর দেখুন, আজকের হচ্ছে সোমবার, আর আমি এখন রান্না বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক, আমি মাছটা ভেজে নেব। তো আজকের মাছের ঝোল হবে, আর পালং, মূলো, চিংড়ি টিংড়ি দিয়ে একটা চচ্চড়ি হবে, আর কিছুই করব না। মাছটা আমি এখানে হলুদ আর নুন দিয়ে মাখিয়ে নিয়েছি। তো মাছটা ভাজতে গিয়ে কড়াইটা একটু তলা দিয়ে ধরে গেছে। আর এই তেলের উপরে আমি পাঁচ ফোড়ন দিয়ে দেবো। তারপরে একটু পাঁচ ফোড়নটা ভেজে নিয়ে আমি মূলো, পালং, আলু সবজিগুলো দিয়ে দেব। তো ভাজা হয়ে গেছে, এবার আমি সবজিগুলো দিয়ে দেবো।
তো এটা একটা জিনিস দিয়ে করব, সেটা হচ্ছে কি আপনাদের দেখাইনি। এই দেখুন, একদম কুচো চিংড়ি, এটা ভাজা হয়ে গেছে, দেখাইনি। আর এই দেখুন, এটা ফোনের মাছ।
তো বন্ধুরা, আজকে সত্যি খুব মনটা খারাপ, কারণ আজকে আমাদের পুরুলিয়া যাওয়ার কথা ছিল, অযোধ্যা পাহাড়। আজকের এই কালকের বিকালে শুনলাম যে নাইট কারফিউ জারি করেছে, লকডাউন, তো আর যাওয়া হলো না। আর এখানে আমার সব কিছু কেনা হয়ে গেছিলো, গুছানো হয়ে গেছিলো, তো ভেবেছিলাম যে আপনাদের একটু ঘুরিয়ে দেখাতে পারবো পুরুলিয়াটা, দেখানো হলো না, কিচ্ছু করার নেই। আর কী করবো, মনটা খারাপ, ভেবেছিলাম সবাই যাব, যেতে পারলাম না। এই দেখুন সব কিছু গুছিয়ে নিয়েছিলাম, এই দেখুন এখানে জ্যাকেট গুছিয়ে নিয়েছিলাম, সব কিনেছি এইগুলো যাবো বলে, জ্যাকেট। এই দেখুন কুর্তিটা দেখুন কি সুন্দর, দারুণ। একটা কুর্তি, একটা লেগিংস, এই একটা কুর্তি দেখুন, একটা কুর্তি। তারপর আমার মেয়ের জন্য জ্যাকেট, তারপর এখানে আমার মেয়ের একটা গ্রাউন্ড, দেখুন একটা গ্রাউন্ড, সব কেনা হয়ে গেছে, সব গুছানো হয়ে গেছে, আর যাওয়া হবে না। বলে না সেজে গুজে রইলাম বসে, যাওয়া হলো না কার দোষে, তো তাই অবস্থা হয়ে গেল, মনটা খুব খারাপ। তাও ভাবলাম যে আপনাদের এমনি যেতে পারলাম না, ওই জন্য এমনি আজকের একটা ব্লগ দিয়ে দিই। কালকে গেলে কত, আজকে যাওয়া হতো, আজকের এতক্ষণ বন্ধুরা বাসে থাকতাম, কত মজা হতো।
আজকের বিকাল 4টের সময় বাস ছাড়ার কথা ছিল, তো হলো না। আর গুছিয়ে গুছিয়ে যেমন গুছিয়েছি ফের তুলে রাখি। প্রচণ্ড ঠান্ডা পড়েছে আমাদের এখানে। কুর্তিগুলো কিন্তু বন্ধুরা দারুণ, খুব একটা দাম না। এটা 150 টাকা দাম, আর ওটা 250 টাকা দাম। দেখুন না, দেখুন এখানে ট্রাক স্যুট আমার হাজব্যান্ডের কিনেছিলাম, পরে যাবে বলে। তাই দেখুন এখানে আমি ব্যাগ নিয়েছি একটা, ছিল দুটো তিনটে আছে, তো ওগুলো একটু কেমন হয়ে গেছে বলে এটা নিয়েছি। একটা জুতো নিয়েছি, অনেক কিছুই নিয়েছিলাম যাবো বলে, আর যাওয়া হলো না। তো 24শে ডিসেম্বর আমার জন্মদিন ছিল, সেই ব্লগটাও আপনাদের দিতে পারিনি। জানি বেড়াতে যাবো, একেবারে দেবো ব্লগ। আর জন্মদিনে তেমন কিছুই হয়নি, কারণ আমার শরীরটা খারাপ ছিল ওই জন্য। আর বন্ধুরা একদম এগোতে পারবো না। আর আজকে আর কি বলবো, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ফিরে আসছি অন্য কোনো ব্লগের সাথে। আমার ব্লগ যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন। লাইক শেয়ার কমেন্ট করবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন।